সন্তানের জমিনের মধ্যে মা বাবার কদর জমিন বুঝে না। অনেক জোয়ান জমিন আছে, টাউনও যাইবা বাজারও যাইবা, বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করে, তখন মনের মধ্যে শান্তি থাকে, ফুর্তি থাকে রে। কিন্তু যখন ঘর যায়, বাড়ি যাওয়ার পরে মা হইলে জবাব মিলে না, বাবা হইয়া ডাক দে, বাবার আওয়াজ মিলে না। সন্তানের জমিনের মধ্যে নমাজ পড়ি আল্লাহর দরবার ওখান দে, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার মা বাবার কবর আপনি মৌলার জান্নাতের বাগান বানাই দে। বাইরে জোয়ান হল, সামনে একটা রাইটার, যে রাইতর নাম হইল শবে বরাতর রাইতর আনি। সামনের মাস হইল নবীর মাস। আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। রাসূলুল্লাহ ফরমায় শাবান মাস হইল আমি নবীর মাস, ওয়া রমাদান শাহরুল্লাহ, আর রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। এই শাবান মাসের মধ্যে এমন একটা রাইত আছে, এই রাইতের নাম হইল শবে বরাতর রাত। আল্লাহ রাব্বুল আলামিনের শবে বরাতর রাত সারা মানুষের জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দেয়। বান্দায় জমিন শবে বরাতর রাত আল্লাহর দরবারে দোয়া করবায়, আল্লাহ মানুষের দুয়ারে কোন সময় ঘুরাই দেয় না। কিন্তু দশ ধরনের মানুষ আছে রে, এরা শবে বরাতর রাত দোয়া করবায়, আল্লাহ তোমার দুয়ারে কোন সময় কবুল করতা না। সব মানুষের দোয়া কবুল হইব। দশ ধরনের মানুষ শবে বরাতর রাত আল্লাহ দোয়া কবুল করতা নাই। বাইরে জোয়ান হল সম্ভবত তেরো ফেব্রুয়ারি, সান্দ এক দুই দিন এক দিন আগা পিছা হয়, তবে আবো সাইবানোর সান্দ হইলে বোঝা যাইব। যেদিন হয় না কেন এই শবে বরাতর রাত আমার অনুরোধ হইল, আপনি মোবাইল বন্ধ করিলাও, ফ্লাইট মোডও ফালাও, আপনি মসজিদও যাও, আল্লাহর ঘর গিয়া নমাজ পড়ো, আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করো। দুনিয়ার জমিন কি করো বাইরে তাহাজ্জুদের নামাজ পড়ো, সালাতুত তাসবিহের নামাজ পড়ো। যদি মা বাবা তাহলে মা বাবার জন্য বাজার তলে কমলা নোয়া পেলা নিয়ে দেও, কারণ একশো বরাত তলে আর একশো বরাতের ভিতরে মানুষেরা চলবায়, আল্লাহ ও রাইত আল্লাহ বাজেট ভাস করিলাই। আর যদি মা বাবা মারা যায় তোমার দায়িত্ব হইল রে শবে বরাতর রাত মা বাবার খবর দ্বারা যাইতে। বাইরে জোয়ান শবে বরাতর রাত দেখা যায় বহু জোয়ান আছে, কবরস্থানও দেখা যায় টসরালো টসরালো। রাত বারোটার সময় যাইবাই, দুইটার সন্ধ্যা খবর দ্বারা গিয়া দাঁড়াই।
বাবার কবরের দ্বারা বন্দায় হাত তুলি আল্লাহর দরবারে দোয়া, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আমার ভাই জমিন নাই, বাবা জমিন, ও ভাই তোমার দরবারে দোয়া করি আর আল্লাহ সব রাত রাই তোর সিলায় আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। মা বাবা খুশ হইবা, মা বাবার ওটা জমিন খুশ হইব, মা বাবাই কইবা জাদুরে আমি ভাই বলি আমি ভাই জমিন বড় কষ্ট করি আল্লাহ ভালো আই যাবি মা জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবরের গাড়ায় ঘুমাইলাম, বাবা তুমি আইয়া আমার জন্য দোয়া করলাই। আমার নবী ফরমাইল আমার উম্মত, যদি কোনো মানুষে জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। এই খেদমতের কারণে আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। আমার নবী ফরমাইন যে মানুষে মা বাবার জন্য জমিন দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দার রিজিকের বরকত আল্লাহ তুলিলায়। ইজা তারাকাল আবদু দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহু রিজক। আমার নবী ফরমায় যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দার রিজিকের বরকত আল্লাহ উঠাইলায়। ও জোয়ান ভাইয়াই, তোমার মার খেদমত করো, মা বাবার খেদমত করো, সেবা করিয়া যাও। রাসূলুল্লাহ ফরমায় যদি আমার কোন উম্মতে মা বাবার মুখে দি মায়ের নজরে একটা বার চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার নামে আমল একটা মকবুল নফল হজের সওয়াব আল্লাহ দান করবা। সাহাবায়ে কেরামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে দুইটা বার চায়, আমার নবী ফরমায় আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির নামে আমল দুইটা মকবুল নফল হজের সওয়াব দান করবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে মা বাবার মুখে মায়ের নজরে তিনটা বার চাইলায়, আমার নবী ফরমায় আমার সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির নামে আমল আল্লাহ তিনটা মকবুল নফল হজের সওয়াব দান করবা। রাসূলুল্লাহ ফরমাইল আমার সাহাবায়ে কেরাম জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি আমার কোন উম্মতে রোজানা একশত মর্তবা মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দা বান্দির নামে বলো আল্লাহ একশত মকবুল নফল হজের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ।
বাইরে জোয়ান, যদি মা বাবা খুশ হয় তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ কবুল করবা। আর যদি মা বাবা নারাজ হয়ে যায় তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ কবুল করতা নাই। এর জন্য আমার বুজুর্গান, বুখারী শরীফের মধ্যে ঘটনা নয়, মুসলিম শরীফের মধ্যে ঘটনা নয়, বনি ইসরাইলের জমানায় এক ব্যক্তি আসলা, যে ব্যক্তির নাম হইল হযরতে জুরাই। জিম রে ইয়া জিম জুরাই। হযরতে জুরাই ছোটবেলা বাবা দুনিয়া তোলে বিদায় নিছয়, মা জননী কষ্ট করিয়া হযরতে জুরাই যে জমিনের মধ্যে লালন পালন করে। হযরতে জুরাই এমন একজন জোয়ান আসলা, জমিনের মধ্যে জমাতের সহিত নামাজ পড়িতা, আল্লাহর গোলামি করতা, পরের হক মারিয়া খাইতা না, বালা আমল ছিল, নেক আমল আসলো। হযরতে জুরাইজের মার জুরাইজের লগে মায়া, আর জুরাইজের মার সঙ্গে মায়া। দীর্ঘদিন পরে হযরতে জুরাইজে বৃদ্ধা মার কাছে নিবেদন করেন, মা গো, আমি তোমার জাদু জুরাই, আমি অনুরোধ করি আর বাড়িতে বসি আল্লাহ আল্লাহ করা সম্ভব না। মা গো, যদি আমার পারমিশন দেও আমি গভীর জঙ্গল ইবাদতের জন্য যাইতাম। হযরতে জুরাইজের মায় ফরমায়, ও বাবা জুরাই, তুমি জঙ্গল যাইও না, গভীর জঙ্গলে কোনো মানুষ নাই, জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক। ও বাবা জোরে জঙ্গল যাইবাই, জঙ্গলের বাঘে আক্রমণ করব, আর জমিন তুমি মারা যাইবাই। তোমার চিন্তার কারণে আমি মা জননী দুনিয়া তুমি বিদায় নিম। ও তো মায়া তাকে না নিয়ে আওলাদের লগে জি মাথই না। রাত বারোটার সময় বেদনায় ধরলে মা বাবার ঘুম ভাঙ্গি যায়। বাবায় শার্ট লাগাইবার সময় হয় না, গেঞ্জি গাত তাকে লইয়া দৌড়বে ডাক্তার সাহেবের বাড়ি তোলা না। আমার বুজুর্গ মা বাবার মায়া আওলাদের জন্য কি পরিমাণ। হযরতে জুরাইজের মায় মানইলা। কয়েকদিন পরে আবার হযরতে জুরাইজে নিবেদন করলাম, আগো যদি আমারে পারমিশন দেও তাহলে আমি গভীর জঙ্গলে যাইতাম। মায় মানইলা। তিন নম্বর দিন জানাইলাম, আগো ও মা, আমি তোমার জাদুমণি, তোমার কাছে পারমিশন চাই, আর আমারে দয়া করে পারমিশন দেও, আমি গভীর জঙ্গলে ইবাদতের জন্য যাইতাম। আমি বিকালে যাইমু, সকালে আইমু, তুমি মার খেদমত কর্ম। মায়ে ফরমাই, ও বাবা জুরাই, যদি আমার কথা মতো মানিলাও, আমার কথা যদি মানিলাও, আমি মায়ে পারমিশন দিলাম, তুমি গভীর জঙ্গলে যাইবাই, সকালে আইবাই, আমি মার সামনে আইবাই, আমি মায়ে তোমার মুখটা দেখিয়া জমিন শান্তি পাইম।
মার ইজাজত লইয়া হযরতে জুরাইজ গভীর জঙ্গল যায়, যে জঙ্গল কোনো মানুষ নাই, বাঘ ভাল্লুক জঙ্গলের হিংস্র প্রাণী। হযরতে জুরাইজ আল্লাহর ইবাদতের জন্য জঙ্গলের মধ্যে ছোটখাটো একটা ঘর বানাইছে। সমস্ত রাত দাঁড়াই আল্লাহর বান্দায় আল্লাহর ইবাদত করে, ফজরের সময় বাড়ি যায়, ও মা আমি তোমার জাদু জুরাই যাইলাম, মা গো তোমার কোনো অসুবিধা নেই। মায়ে দরিয়া জমিন চুমা খায়, ও বাবা জুরাই তুমি গভীর জঙ্গল গেছো রে বাবা, আমি মায়ে সারা রাত ঘুমাইছিলাম, কোন সময় জঙ্গলের বাঘে তোমার আক্রমণ করে লইতে পারে। ও বাবা আমি মায়ে দোয়া করি আল্লাহ মায়া করবা। এইভাবে দীর্ঘদিন হইল, হযরতে জুরাইজ আপনার বিকালে যাই সকালে করিয়ায় মার খেদমত দিন করিয়া যায়। কয়েকদিন অতিবাহিত হওয়ার পরে এমন আল্লাহ আল্লাহ আরম্ভ করলা যে আল্লাহ আল্লাহ করার কারণে হযরতে জুরাইজ মার মায়া জমিন ভুলিয়া যায়। একদিন সকাল হইল, হযরতে জুরাইজের কোনো খবর নাই। মার মনে হইল আমার জাদু সকালে আইসল না বিকালে আইবা। ফজর তনে মাগরিব হইল, জুরাইজের খবর নাই। মাগরিব তনে ফজর হয়, জুরাইজের খবর নাই। আবার ফজর তনে মাগরিব তনে ফজর হয়, জুরাইজের খবর নাই। বিদ্যা মা জননীর জমিন জোর জড়াইয়া জল বাইর হইয়াছে। হায় আল্লাহ, আমার জাদু জুরাই জমিন নাই, জঙ্গলের বাঘে আমার জাদুরে খাই লইছে। আমার জাদুমণি যদি জমিন রইতাম, আমি মার সামনে আমার জাদুমণি আইলাম। তিন দিন তিন রাত অতিবাহিত হইল। হযরতে জুরাইজের বৃদ্ধা মা জননী লাঠি বর্দি বর্দি করতনে বাইর হইছে, গভীর জঙ্গল যায়, জঙ্গল গিয়া দাও দিছ জঙ্গলের বাঘ, আমি জুরাইজের মা জঙ্গল আইলাম, আমার জাদুরে কোন বাঘে খাইছে কোন বাঘ নাই। মা জননী সামান্য অগ্রসর হয়, অগ্রসর হওয়ার পরে দেখো আর কেউ নাই রে, আমার খলিজার টুমা জাদুমণি হযরতে জুরাইজ জমিন দাঁড়াইয়া নামাজ পড়িতেছে। মায় ডাক দিছ, ও বাবা জুরাই, আয় তিন দিন তিন রাত অতিবাহিত হইল রে বাবা, আমি জমিন কোন ভুল করলাম, আর কোন ভুলের কারণে আমার সারিয়া তুমি জঙ্গল হইলাই। হযরতে জুরাইজ মাতইল না, মনে মনে আল্লাহর দরবার নিবেদন করে নাই, আল্লাহ এদিকে আমি আপনার আপনার নামাজ আরম্ভ করলাম, অন্যদিকে আমার মা জননী আমার ডাকতেছে। আল্লাহ যদি আমার মার ডাকের জবাব দেই তোমার নামাজ ভঙ্গ করতাম, আর যদি তোমার নামাজ ভঙ্গ করে না তাহলে আমার মার ডাকর জবাব দেওয়া সম্ভব নাই। সিদ্ধান্ত লইছেন, মা গো আমি আমার আল্লাহর ইবাদত করি, আর আমার ডিস্টার্ব দিও না, তোমার ডাকর জবাব দেওয়া আমার জন্য সম্ভব না।
মা জননী ঘুরিয়াই পরের দিন গেছেন ঘুরিয়াইছে। তিন নম্বর দিন বৃদ্ধা মা জননী আবার গভীর জঙ্গল যায়, যাওয়ার পরে দেখয় হযরতে জুরাইজে জমিন নামাজ পড়ে। বৃদ্ধা মা জননী ফরমায়, ও বাবা জুরাই, আমার ডাকর জবাব দিলে না, আমার কোনো দুঃখ নাই, আমার খেদমত করলে না, আমার কোনো দুঃখ নাই। ও বাবা জুরাই, একটা বার আমি মায়ের মুখ বাই বেরিয়ে চাইলাম। ও বাবা জুরাই, আমি মায়ের মুখ ভাই বেরিয়ে চাই ভাই, আমি মায়ের তোমার মুখ ভাই নয়ন করিয়া চাই মুরে বাবা, আমি মা ঘুরিয়া যাইব, তুমি জঙ্গলের মধ্যে ইবাদত করো ভাই, আমার কোনো দুঃখ নাই। হযরতে জুরাইজের মনে হইল, আয় আল্লাহ, এদিকে তোমার নমাজ আমি পড়িয়া অন্যদিকে আমার মায়ে ডাকতেছ, যদি আমার মার ডাকর জবাব দেই তোমার নমাজ ভঙ্গ করতাম, আর যদি তোমার নামাজ ভঙ্গ করি না আমার মার ডাকর জবাব দেওয়া সম্ভব নাই। সিদ্ধান্ত নিছেন, মা গো যদি গুসা করো আমার কোনো অসুবিধা নাই, আমি নমাজ পড়ি আর নমাজ ভাঙ্গিতাম নাই। বৃদ্ধা মা জননীর ডাকর জবাব নাই। ওই সময় মার দুঃখ লাগছে, বৃদ্ধা মা জননী হাত তুলি আল্লাহর দরবারে দোয়া করছে, আয় আল্লাহ, আমার জাদু জোরাইছে যদি আমার এই জমিন অবহেলা করলা, আমার ডাকর জবাব দিলা না, আমার খেদমত করলা না, আমি মায় দোয়া করি আর আমার জাদুরে যত সময় পর্যন্ত এই জমিন অসম্মানী করবায় না, আমার জাদু জোরাইছে দুনিয়া তুলে তুলিও না। নেক দোয়া না বদুয়া? বদুয়া। লম্বা ঘটনা। পাড়ার ভিতরে যেমনে খবর পাইছেন যে খ্রিস্টান বাড়াইছে, যত টিউমার আলা আসলা সারা গিয়া খালি ফুল হয় টিউমার মিলাই যায়। আফতা মাঝে মাঝে ওলা ফিরসা বলে বুয়া দেন না মাত্র না, আফতা বার হয় না, আফতা আবার গাইব হয়ে যায়। আল্লাহ হেফাজত করক। মানুষের যেমনে খবর পাইছে বেটিনতে জুঙ্গতনে মূর্খর বইটা বেশিয়া খালি যাইত না জ্ঞান লেখা যা ফিরসা মাই কিতা হয়েছে বলে জি না কোনটা না বলে খো না কিতা বলে আমার ঘরের এই খালি চিল্লাই। বেটিন তো রৌদ দূর বেঠায় যদি গরম হইয়া খালি থোড়া গরম হইয়া মাটি দে ও দৌড় দিবা ফিরসা বরবার হলো দৌড় দিবা, কারণ বেঠারে বোম বানাইছে আর বহুত গরম গাছ আছে। যাও মানুষে খবর পাইছেন মানুষ যাবা আরম্ভ হয়েছে যে বেমারের লাগি যাই হু দেন হাসাও আল্লাহ বেমার কমাইলা অলি আল্লাহ হয়ে গেছে, সুহরত পয়দা হয়েছে। যাইতে যাইতে দেখা গেল জোয়ানও যাইন, বয়স্ক যাইন, বিবাহিতা যাইন, অবিবাহিতা যাইন, পুরুষ যাইন, মহিলা যাইন। অফিস সাবর দ্বার জঙ্গলে এক বেটায় গরু রাখতো, গরু চড়াইতো। হে দেখলো রে আমার তো আর কোনো লাইন নাই, তে তোলা লাইন করিলে, কারণ ডাক্তার সাহেবর দ্বারো যাবার বাদে গেইতো মুসালা যাইতা হইন এই না আপনার এমডি এনর লগে যদি লাইন ঠিক থাকে তে হামাইবাই, আর না ছয় নম্বর টুকন আসরের আজান দিবা আইতো আইব আইতো নাই, তাও ঘরতে হইবা হরিয়া যাও, সময় নাই। ওলা অবস্থা গেইটর এন বড় ওলা হে দেখলো আর লাইন নাই, ও গিয়া কইল সাপ এরা হো রাতাবাড়ি মুলিয়া লাতনে আইছে, গাড়ি হইত না, এগো ফুল দিলা বেড়া যাইতে বেটা তোরা বক্স ওটা হরি হরি দেখলো রে মাল তো বাক্কা জমাই লিছে। হইল আল্লাহ যে তাও করুকা গরু রাখার রাখি আর বাইয়া যাইতে বুথু বেলা কোন থোড়া থোড়া মাল মশলা মিলি যায়। ওলা যাইতে যাইতে দেখা গেল একজন অবিবাহিতা মেয়ে অফিস সাবর দ্বারা যায়, যাইতে যাইতে এটা ও দেখতে দেখতে দজনের কিতা একটা মায়া লাগিয়েছে, বুঝাইছেন? ওলা মায়া লাগছে। এখন প্রতিদিন সকাল হওয়ার পরে এই অবিবাহিতা মেয়ে যদি হীন যায় না তে বন্ধুরে দেখা যায় না, আর বন্ধুও খালি বারসায় যে আমার সলমা আবু আইন নাকি, বুঝতে? আমার বুজুর্গণ এইভাবে আকর্ষণ বাড়িয়া যায়, প্রেম ভালোবাসা হয়ে যায়। বায়ান জোয়ান অকল খেয়াল কররে মার বদুয়া আল্লাহ জমিনের মধ্যে ওলি আল্লাহ বানাইছে। লম্বা ঘটনা, শেষে একদিন হইল ওয়েদার খারাপ, কোনো মানুষ নাই, অবিবাহিতা মেয়ে গেছে। ফির সাহেব ফরমাইল মাগো কোনো মানুষ নাই, তাড়াতাড়ি জঙ্গল তনে বাইর হইয়া যাও। রওনা দিছ, পিছনে রাখাল বেটাইছ, উভয় মিলিয়া গভীর জঙ্গল জিনার খাম করে লইছ। দুনিয়ার জমিন কোনো মানুষে জানে না। আট নয় মাস পরে এই অবিবাহিতা মেয়ের ঘর আল্লাহ একজন ছেলে সন্তান জন্ম দিলাইছেন। নাউজুবিল্লাহ। যেমনে বেটির ঘর ফুয়া হইছে, মুড়ি টিলা সারা কইলা ইতা কিতা করে, ইগুরা বিয়াও হইছে না, ই সাবালের বাপ রে আইয়াও বাড়িয়ানি আরম্ভ হইছে, গড় দুয়ার সন সাতু হইছেন খ ইগুর বাপ রে ও যে কইন আম খাটল বাড়ল খাটল গাছ, ও কইছে আমার মারিও না, হক কথা হইয়ার বলে কিতা বলে জান গেছ তোরে ভর্তা দিন তেল মালি ফড়াই আনো, ও এই নগুর বাপ ও না নাউজুবিল্লাহ। কইছে রে পিঠা খাইলে তুমি খাও আমার কিতা। জুয়ানে কইছেন দে অথ বালা এনর মাঝে ইটা বেমার আছে, আও সারা যাইতাম খারাপ পারায় জোয়ান বিগড়িলে বেড়া লাগে, বুঝাইছেন? এমন জাত মানুষ সেকেন্ডে চোখ বদলে দিতে পারো। জোয়ান অখলা কইছেন হাও যারে এত সম্মান করি রে, এত মর্যাদা দেই, জমিনে ইজ্জত দেই, তাইনি খামটা কিলা করে লইলা। আয়াও জোরাই আপনার নমাজ আরম্ভ, নমাজ চলে, ও সময় ডান্ডালি আরম্ভ করছেন, ডান্ডাইতে ডান্ডাইতে জমিনের মধ্যে ফেলাই দে। হযরতে জুরাইজে ফরমাইল, ও ভাইয়াই আমি জমিন কোন ভুল করলাম রে, আর কোন ভুলের কারণে আমার জমিন মারতেছ? বলে ভুল মারাইস না, খাম বাড়াই লইছ, কোন ফিরা কি দেখারেনি? বলে কিটা করছে খবরে? বলে কইতাম নাই। ও সময় মুরব্বী মানুষ আসলা, হযরতে জুরাইজে ফরমাইল, ও বাবা আমি অনুরোধ করি আর আমার দুইটা মিনিটের সময় দেও রে, আমি জমিন কোন ভুল করলাম আর কোন ভুলের কারণে জমিন আমারে মারো। মুরব্বী মানুষে কইলা কিলা কইতাম বেমারে তো আপনি খাম বাড়াই দিছ। বলে কি তো হইছে? বলে অমুক মেয়ের ঘর অবিবাহিতা মেয়ের ঘর ছেলে সন্তান জন্ম নিছে, এই মেয়ে হইতেছে এই ছেলের বাচ্চা বাবার বাবা হইলাই তুমি। হযরতে জুরাইজে ফরমাইল, আরে আমার জীবনে কোনদিন আমি গুনার কাম করেছি না, আমারে মারিও না, জোয়ান হলে মানইল না। ও সময় হযরতে জুরাইজে ফরমায় যে মেয়ে লোকের ঘর সন্তান জন্ম নিছে, আনো। আনার পরে ফরমাইন বল গো তুমি কৌসাই ছেলের বাবা খেয়ে বলে অমুক। আমার ফরমাইল বল এই ছেলের বাবা খেয়ে কইলা বলে অমুক। মানুষে আপনার অবাক হয়ে যায়। হযরতে জুরাইজে জমিনের মধ্যে ক্রন্দন আরম্ভ করে, শরীর তলে জোর জোরাইয়া রক্ত বাইর হয়। আমার বুজুর্গ শেষ সময় জুরাইজে ফরমাইল, রে এই ছেলের বাবা কিন্তু আমি নাই, জমিন আল্লাহর হুকুমে ছেলে হইব, এই জমিন তার বাবা রে। এই দুনিয়ার জমিন তিনজন সন্তানের জন্ম নেওয়ার পরে কথা হইছে, এর মধ্যে ও এক ছেলে হযরতে জুরাইজে ফরমাইন একটা টেবিল বানাও। টেবিল বানানি হইল। টেবিল বানানির পরে টেবিলের উপরে দুধর বাচ্চা মাসুম বেগুনা বাচ্চারে রাখা হইল। হযরতে জুরাইজে ফরমাইল, বাবা, এইভাবে বুকের মধ্যে আঙ্গুল ডাকিয়া ফরমাইল, বাবা রে আমি জুরাইজে আল্লাহর হুকুমে হইয়ার এখন ফয়সালাটা দেও, এই জমিন তোমার বাবাকে হইলাও। খোদার কসম হযরতে জুরাইজে যখন আঙ্গুল রাখিয়া যেমনে কইছ আল্লাহর হুকুম হইছে, এই দুধের বাচ্চার জবান খুলিয়া যায়। দুধের বাচ্চা জানাইল, আল্লাহর ওলি জুরাই, আপনি জমিন আমার বাবা নাই, আমার বাবা হইলা গভীর জঙ্গলের রাখাল বেটা। যেমনি বাচ্চায় কইল শত শত মানুষ জুরাইজের কদম ভরয় আর ফরমাইল, জুরাই রাগান্বিত হইও না, গুসা করিও না, বদুয়া দিও না, ভুল বুঝাবুঝি হইছে। হযরতে জুরাইরে জানাইল, ও জুরাই তোমার যে ঘর ভাঙ্গিলাম সুন্দর করে বিল্ডিং ঘর বানাই দিব। হযরতে জুরাইজে ফরমাইল, ও বাবা হল আপনার আর কোনো ভুল নাই রে, সমস্ত ভুল হইল আমি জুরাইজর, কারণ ও জায়গা তাইয়া আমার ভাই আমার জন্য বদুয়া দিয়া গেছলা, আল্লাহ জমিন আমার জিনার কি সরাসরি বানাইছে। আমার ঘরের দরকার নাই, বাড়ির দরকার নাই, আমি অনুরোধ করিয়া আমার লইয়া চলো, আমার মার কাছে আমার লইয়া চলো। মানুষে জাংলাই বান্ধিয়া হযরতে জুরাইজ রে মানুষে খান্দ করি লইয়া রওনা দিছেন বাড়ির দিকে আয়। শরীর তনে জোর জোরাইয়া রক্ত বাইর হয়, বাড়ির রাস্তা দাইছে জুরাইজে ক্রন্দন আরম্ভ করে। জুরাইজের মা বৃদ্ধা জননী বিছনার মধ্যে ঘুমন্ত অবস্থায় আসলারে, মার খানো জাদুর খান্দনের আওয়াজ গেছে, মায়ে করলা তুলাবারে মার হলাই যায় রে হায়, এই যে খান্দর শুনি আর আমার জাদু জুড়াই ধরে খান্দর। মা উন্নতনে উঠিস, লাঠি বর্দি বর্দি বার হই দেখো হাজার হাজার মানুষে একজন মানুষরে খান্দ করে বইয়া লইয়া ইতরা। ওই সময় দূরই তোরে মায় দেখছ
আমার জাদু জুড়াইছে, আমার জাদুর সারা শরীর রক্ত লাল হয়ে গেছে। হযরতে জুরাইজ রে মানুষে মার সামনে লামাইছে। হযরতে জুরাইজ মা
মার কদম ধরিয়া ফরমাইল, মা গো তুমি গুসা করিলাইছ, বদদুয়া দিসলাই, আল্লাহ জমিন আমারে বিচার করিলাইছ। ও মা আজ খুশ হয়ে যাও, আমি জুরাইজের জীবন করবার।
মায় আঞ্জা করে ধরিয়া ফরমাইল, বাবা রে আমি মায় না খাইয়া জমিন লামাইলাম। ও বাবা জুরাই, আমি মায় বড় কষ্ট করিয়া লালন পালন করলাম।
ও বাবা জুরাই, তোমার জমিন কোন মানুষে মারছ, তোমার শরীর তলে জোর জোরাইয়া রক্ত বাইর হর বাইরে মা বাবার বদদুয়ার কারণে আল্লাহ জমিন বরবাদ করে লইবা। এর বাদে মা কুশ হইছে, মায় দোয়া করছ, মায়ে জাতুর জন্য দোয়া করলা। হযরতে জুরাই জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করছ, এমন আল্লাহ আল্লাহ করলা যে ইবাদতের কারণে আল্লাহ জমিন জবরদস্ত আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ।